আসসালামু আলাইকুম। 2023 সালে ডিগ্রি পাস কোর্সের রুটিন পরিবর্তন নিয়ে তোমাদের বিশাল একটা আপডেট আজকের ভিডিওতে তোমাদেরকে দিয়ে দিব। দেখো, তোমরা যারা 21-22 সেশনে ডিগ্রি দ্বিতীয় বর্ষে রেগুলার পরীক্ষা দিবা অথবা যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবা, সো তোমাদের রুটিন পরিবর্তন নিয়ে আসলে অনেক জল্পনা কল্পনা চলছে। কারণ একটানা আসলে পরীক্ষার রুটিন দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। দেখা যাচ্ছে যে এখানে যারা বিএসসির স্টুডেন্ট রয়েছে তাদের 2 তারিখে রসায়ন তৃতীয় পত্র পরীক্ষা, আবার 3 তারিখে এসে তারা কিন্তু আবার গণিত তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা দিবে। সো এইটা কিন্তু খুবই একটা সাংঘর্ষিক, ঠিক আছে? সো 3 এবং 4 তারিখে দেখো, মানে 7 এবং 8 তারিখে একটানা পরীক্ষা, বা যারা অর্থনীতি পরীক্ষা দিবে আবার রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা যারা দিবে, দেখো অ্যাট এ টাইমে 2 ইয়ারের কিন্তু পরীক্ষা, মানে দুইটা সাবজেক্ট পরীক্ষা পরপরই। দেখা যায় অনেক দূর জার্নি করে এসে পরীক্ষা দেওয়া, আসলে এই রুটিনটা আসলে পরিবর্তন হবে কি না। সো এটা নিয়ে তোমরা অনেক স্টুডেন্ট আমার কাছে জানতে চেয়েছো। আমাদের যে গ্রুপ রয়েছে, তো আমাদের গ্রুপে 21-22 সেশনে যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি রয়েছে আমাদের, সো এই গ্রুপটাতে অনেক শিক্ষার্থীরা আসলে জয়েন্ট হয়েছে। সো তোমরা যারা জয়েন্ট হওনি তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করবে, ঠিক আছে? আর খেয়াল করো, আর আমাদের কাছে তোমরা কিন্তু এই সবগুলো সাবজেক্টেরই সাজেশন পাবে, ঠিক আছে? আমরা যে টপিকটা আলোচনা করতেছি আসো সেটা আগে আলোচনা করে নিচ্ছি। সো তোমাদের রুটিন কেন পরিবর্তন হবে, হ্যাঁ, অনেকেই প্রশ্ন করতেছে আসলে এই অবস্থায়, বা অনেক ডিপার্টমেন্টেরই শিক্ষার্থী আছো যাদের কিন্তু এরকম পর পর সাবজেক্ট আছে। সো এই রুটিনটা আসলে পূর্বেও কি এমনভাবে পরীক্ষা হয়েছিল? জাতীয় বিশ্ববিদ্যালয় কি এর আগের যে অনার্স ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের যে পরীক্ষাগুলো হয়েছিল সেখানে তারা কি করেছিল, তোমাদের এই ইতিহাসটা কিন্তু অবশ্যই জানা প্রয়োজন। নিশ্চয়ই তোমরা অবগত নও, বাট আমি দীর্ঘদিন ধরে যেহেতু কাজ করি, আমার সেই 13 বছরের অভিজ্ঞতার আলোকে আমি কিন্তু বলতে পারি জাতীয় বিশ্ববিদ্যালয় কখন কোন আপডেটগুলো দেয়, ঠিক আছে? সো আমার সেই দীর্ঘ 13 বছরের অভিজ্ঞতা দিয়ে তোমাদের জন্য, ঠিক আছে, 21-22 সেশন বা যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু একদম উত্তর সহকারে, ঠিক আছে? সো তোমাদের রুটিন অনুযায়ী যত সাবজেক্ট রয়েছে, বিএসসি গ্রুপের যারা রয়েছে, বিবিএস গ্রুপের যারা আছো, বিএ বিএসএস গ্রুপের যারা আছো, সকল বিষয়ে সাজেশন কিন্তু রেডি। বিএসসি গ্রুপের পদার্থ, রসায়ন, উদ্ভিদ, প্রাণী, গণিত সবগুলাই তৃতীয় চতুর্থ পত্র উত্তর সহকারে রেডি আছে। বিবিএস গ্রুপে যারা আছো, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, অর্থনীতি, ফিন্যান্স, ব্যাংকিং, এ সবগুলো সাবজেক্টে কিন্তু আমার কাছে পাবে। এছাড়া বিএ বিএসএস গ্রুপে যারা আছো, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান, এই সবগুলো সাবজেক্টে উত্তর সহকারে তোমরা সাজেশন নিতে পারবে। সো যারা উত্তর সহকারে সাজেশন নিবা তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেখানোর যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করবে এবং আমাদের সাপোর্ট গ্রুপে ফ্রি রয়েছে, জয়েন করবে। যারা পেইড সাজেশন নিবা তাদের জন্য কিন্তু স্পেশাল আমাদের জন্য কিন্তু গ্রুপ রয়েছে, ঠিক আছে? এখন আসি এই রুটিনটা আসলে পরিবর্তন হবে কিনা। সো জাতীয় বিশ্ববিদ্যালয় গত বছর মোট 4বার রুটিন পরিবর্তন করেছিল।
পরীক্ষার সময়। বাট এবছর তোমাদের পরীক্ষার রুটিন আসলে পরিবর্তন হওয়া নিয়ে এমন এখন কোনো আপডেট নাই। তবে পরপর পরীক্ষা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় নেয়, এটা নতুন কিছু নয়। যেমন এখানে 7, 8 পরপর এই 2 দিন পরীক্ষা গত বছরগুলোতেও নিয়েছিল, এবছরও হবে। তো এরপরে দেখো 15, 16 দর্শন বা সমাজবিজ্ঞান যাদের আছে তাদেরও কিন্তু এই পরপর এই সাবজেক্টের পরীক্ষা হবে। এরপরে হচ্ছে 20, 21, 22, 23, ঠিক আছে। এই সময়টা অনেক স্টুডেন্টই আছে 20, 21, 22, 23 এই 4 দিনের মধ্যে তাদের টানা পরীক্ষা রয়েছে, ঠিক আছে। এই কারণেই অনেক স্টুডেন্টদেরই এমন কিন্তু শুরু হতে পারে, বাট কিছু করার নাই। হ্যাঁ, 21, 22-এও যারা আছে তাদের গণিত পরীক্ষা দিয়ে তারা আবার কিন্তু প্রাণীবিজ্ঞান পরীক্ষা দিবে বা কারা এই সুযোগটা কিন্তু হয়। সো এমনটা আসলে পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে যদি কোনো পরিবর্তন আসে আমি সেটা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। আর যারা খুব অল্প কোশ্চেন পড়ে আমার সুপার A+ suggestion, শুধু পাশ করার সহজ সাজেশন পড়ে ভালো একটা রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ, যারা নিতে চাও স্বল্প মূল্যে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।